হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের দেখাবো করলা দিয়ে চিংড়ি মাছ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এখানে চোলা একটা কড়াই বসিয়েছি, কড়াইতে পরিমাণ মতো তেল দিয়েছি, দিয়েছি পেঁয়াজ কুচি আর মরিচ পাড়ি। এই যে আমি একটু ভেজে নিয়েছি, বেশি ভাজবো না, হালকা করে ভাজবো। ভাজা হয়ে আসলে আমি দিয়ে দিব পেঁয়াজ রসুনের পেস্ট। আমি একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এই ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম হলুদের গুঁড়া দুই টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। আমি এটা কাঁচামরিচ ফাড়ি দিয়ে রান্না করব, যেহেতু আমি বেশি করে কাঁচামরিচ ফাড়ি দিয়েছি, এখানে লাল মরিচ অ্যাড করব না। দিয়ে দিলাম সামান্য করে পানি মশলাটা কষানোর জন্য। দিয়ে দিব চিংড়ি মাছ, দিয়ে দিব একটা টমেটো কুচি। এখন ভালো করে কষিয়ে নিব মশলাটা। আপনার মশলাটা যত কষাবেন তত তরকারির টেস্টটা ভালো আসে। এই যে আমি ঢাকনা দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। এই যে কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিব আমি কেটে রাখা করলা। এগুলো আমি ধুয়ে সুন্দর করে কেটে রেখেছি। আর দিয়ে দিব একটু ছোলার ডাল আর শিমের বিচি, কারণ এই রান্নাটার মধ্যে একটু বিচি জাতীয় জিনিস অ্যাড করলে একটু ভালো লাগে আর কি। আমি ভালো করে মিশিয়ে নিব করলার সাথে বিচির সাথে, যাতে মশলাটা ভালো করে মিশে। এই যে করলা দিয়ে দিলাম, এখন আমি ঢাকনা দিয়ে দিব, পাঁচ মিনিট অপেক্ষা করব। এই যে পাঁচ মিনিট পর ফিরে এসে দেখি প্রায় উতলাই উঠেছে। এখন আমি আরেকটু ভালো করে নেড়ে চেড়ে দিব কষানোর জন্য, যাতে করলাটা আর বিচিগুলো সিদ্ধ হয়। ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এই যে এই তরকারিটা এত মজা হয়েছে বলার বাইরে। আমি খাওয়ার পরে ভয়েসটা দিছি। এই যে এখন আমি আমার প্রায় করলা একশো পার্সেন্ট থেকে নাইনটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে, আর দশ পার্সেন্ট আমি পানি দিয়ে সিদ্ধ করব। এই যে হয়ে গেল আলহামদুলিল্লাহ। আমি এখন পানি অ্যাড করব ওই আর টেন পার্সেন্ট সিদ্ধ হওয়ার জন্য। প্রায় নব্বই পার্সেন্ট আমার নাইনটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে।
এই যে এখন ঢাকনা দিয়ে দিব, বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এই যে আলহামদুলিল্লাহ বলক উঠেছে, পানিটাও টেনে আসছে। এখন আমি ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নিব। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করিয়েন। আল্লাহ হাফেজ। কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়েন কেমন হয়েছে আমার রান্নাটা। এই যে আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।